কোরিয়াতে বিগত একটানা চার পাঁচ দিন ঘন বর্ষার জন্য চারিদিকে বন্যা হয়ে গেছে গ্রামের দিকগুলোতে। সেজন্য আমরা আবার ওই বাড়িটা দেখতে গেছিলাম যে বাড়িটার অবস্থা কেমন। তা ওইখানে গিয়ে আমরা অনেক বিশেষ একটা বিষয় জানতে পারছি, যেটা জানলে আপনারাও অবাক হবেন। ওইখানের এক প্রতিবেশী আমাদেরকে জানাইলো। তারপরে ঘরে এসে কী কী রান্না করলাম, কি কি খাইলাম। আমরা ওই দিন তো আবার শিউলে গেছিলাম, ওই পথেই গেছিলাম ওই জায়গা দেখতে। তারপরের দিন শনিবার দিন আমি আবার হাসপাতালে ভর্তি হয়েছিলাম।
হ্যালো,
ও সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকের ব্লগটা অনেক বড়, একটু টেনে টুনে দেখতে পারেন।
এই বৃষ্টির ভিতরে আমরা দেখতে আসছিলাম এই বাড়িটার অবস্থা কি, কতটুকু পানি জমছে বা কি বৃত্তান্ত। আপনাদের দুলাভাই আবার নামাই দেবো, ওই যে আসতেছে। ও ওই বাড়ির লোক। আ এই আমরা এই দেখতে আসছি আসলে কি অবস্থা কি বাড়িটার, কারণ আমরা আসলে উনি আমাদেরকে আবার খবর দিছে যে চিন্তা ভাবনা করে দেখার জন্য, সেজন্য আমরা আবার আসছিলাম। সে কুমড়া গাছ কই, আহারে অনেক ফুল টুল হয়ে গেছে। এই সে ঘাস পাতলা পাতা লতা পাতা হয়েছে, বাড়ির মালিক মনে হয় আসে না মেলা দিন, মেলা দিন মনে হয় আসে না। ঘর বাড়ি ওই রকমই, ভিতরে ঢুকবো না নে, পরের বাড়ি তো। আবার আসছিলাম দেখতে।
আ আইসে গেছে সবকিছু, যে পরিষ্কার টরিষ্কার করা। আবার পানি জমছে এইখানটাতে, মেলা মেলা পানি জমছে। ও ঘাস বড় হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে ঘাসগুলো। আপু আমারে বলছিল দুইটা ছিঁড়ে নিয়ে যাবো নাকি আঙ্গুর ফল। ওই কেবল একটা গাড়ি গেছে, ফলো করতেছে খুব। হ্যাঁ, কি সেই গাছের মাথা ভেঙে গেছে, হারে ওই লেটুস পাতার মাথা। আমরা দেখতে আসছিলাম কি ওই যে নালাটা তো একেবারে বন্ধ হয়ে গেছে আজকে, এত বৃষ্টি হয়েছে নালাটা ফুললি একেবারে ফুললি দেখেন বন্ধই হয়ে গেছে, মাটি পানি বের হওয়ার যে নালা, ওই যে ওইটাই দেখতে আসছি যে কোরিয়াতে
বেশ কয়েকদিনের ঘন বর্ষাতে
এক ঢালা টানা বৃষ্টিতে প্রচুর পরিমাণে জায়গা, অনেক জায়গাগুলো তলাই গেছে। আপনাদের দুলাভাই কোন দিকে? এত পরিমাণে তলায় গেছে যে এই বাড়িটার অবস্থা কি, গাছ টাছ লাগাইলে কি হবে তবে।
এইখানে সংক্ষিপ্ত করে বলি যে পাশের এক প্রতিবেশীর সাথে আমাদের কথা হয়েছে, এইখানে আরেকজন প্রতিবেশী, তিনি বললেন যে এই ঘরটা আরও দুইজনে ভাড়া নিছিল লাস্টের কয়েক মাস আগেও, কিন্তু তারা টিকতে পারেন নাই, চলে গেছেন। এখন কি কারণে চলে গেছেন তা উনি আর বলতেছেন না। এবং এই বাড়ির মালিক বর্তমানে ফিলিপাইনে থাকে। এটা নিয়ে আমি আরেকটু বিস্তারিত এ করবো, কেন মানুষরা কোরিয়ানরা ফিলিপাইনে বা ভিয়েতনামে গিয়া থাকে।
কত
ভাই খিলে বইয়া দেখেন রাস্তায় এক পাল ছিল, মায়ে নিয়ে যাচ্ছে, বলছেন আমরা গাড়ি স্টপ করছি। হ্যাঁ, বৃষ্টির ভিতরে মাঠে চলে আসছি। তরমুজ ছোটটা, ছোটটাই ভালো। আপনাদের দুলাভাই পার্কিং করতে গেছে গাড়ি। ওয়াও, বানানা। আমি আলু নিব, গাজর, গাজর। আজকে বেগুন সস্তা, বেগুন খাই না অনেক দিন, তাই না বলেন তো? বেগুন খাই, বেগুন। তারপরে আলু নেব, ঘরে আলু নেই। উমা, এই পুরান আলু কমতে হয়, এই এই আলু নেব। নতুন আলু কয় টাকা এগুলো? ও আজকে কম আছে। আলু চোখা পাঁচজন খাবো। মার্কেট আমাদের চোখ হয় বৃষ্টির দিনে। এসেছে মরিচ, ঝাল মরিচ, পেঁয়াজ নাই ঘরে, পেঁয়াজ নাই। আমার কণ্ঠস্বর কি হয়ে গেছে। এই ছোটটা কিনবো, বুড়ি বাবারে এত দাম। ছোট্ট প্যাকেট কিনবো। একটা খিম নিয়ে যাই, তিনটা নেই, সবসময় আমি তিনটেই নেই। চলে গেছে আপনাদের দুলাভাই, আই কার কাছে দিব? আপনাদের দুলাভাই ক্লান্ত হয়ে গেছে, ভোর থেকে ড্রাইভ করতেছে। আমরা যে শিউল থেকে আসছি, ড্রাইভ করতেছে, যাতায়াত খালি। আমি হাঁটতেছি, খুঁজতেছি। কি করবে? সাত চব্বিশ, আজকে কত তারিখ বলেন তো? আঠেরো তারিখ, আঠারো চব্বিশ, ছয় দিন। এই হামজিও না মিল্ক খাইতেছে না, কি যে অবস্থা। আমার ঘরে লবণ নাই, লবণ
আর এই পাশ থেকে যেটা আমি স্যুপের জন্য ব্যবহার করি সবসময়, এরকম ছোট ছোট যে কোনোটা কিনতে পারলে পারেন। এই যে এরকম আছে, মিয়ালছি আছে, যেটা একেবারে সমুদ্রের সি ফুড দিয়ে করা। ব্ল্যাক পেপার পাউডার নাই ঘরে, ছোট্টটা নিয়ে যায়। এগুলোর দাম বেশি, কোনটার দাম কম? এইটার দাম সবচাইতে কম এর ভেতরে, এইটার দামও তো কম। 어, 이거 같은 거예요? 이거랑 이거?
어,
그럼 이게는 이건데 얘 사면 이거.
병으로 들어가, 어, 그럼 병으로 들어가 있으니까.
어, 그래? 이거 가져갈게.
왜?
싸니까.
어,
조금 더 싸잖아.
몇 그램이야?
사백오십. 이거는 오십 그램.
사십, 오십 그램, 오 그램.
오 그램. পাঁচ গ্রামের ই ডিফারেন্স।
어,
এটা কিনবো। আপনাদের দুলাভাই পাউরুটি কিনবে। পাউরুটি কিনলে আমার যে জিনিসটা কিনতে ইচ্ছা করে সেটা হচ্ছে গিয়া স্যুপ। খুব ভালো লাগে স্যুপ খাইতে। এইটার সাথে এইটা মিশাইয়া খাবেন, এত মজা লাগে। ছুটির দিন তো আগামী দুই দিন কিনা নেওয়া যায় স্যুপ ঝুঁকে। তারপর উঠাই থুই আপনাদের দুলাভাইরা।
아,
ওই দেখেন আমি উঠাইতেছি, সেজন্য আবার ও নিজে ই করতেছে।
양송이하고 팽이버섯 사.
আর দেখছেন আমি উঠাইতেছি কেন, রাগ হইছে। এইগুলা মাঝে মধ্যে আমার ভালো লাগে, আমি এটার একটা নেবো আজকে, আমার খুব ভালো লাগে দেখাইতে। বসিরও রামেন খুঁজতেছে, হ্যাঁ খুব মজার রামেন। দোষিরাগ, হ্যাঁ দোষিরাগ কিমচি 여기 하네 밑에
아,
김치 찾아야 돼. 김치로 찾아야 돼. এই যে বিফ কিনলো, দেখেন কতগুলা বিফ।
이게 뭐야? 이것도 수제야?
অনেক অনেক আইসক্রিম আছে, আমরা রুটি কিনছি, পাউরুটি। আমার পছন্দের চিংড়ি মাছের চিপস, এই যে শ্রিম্প চিপস। এই ভিডিওটা ছিল শুক্রবার দিন আঠারো তারিখের, আজকের খাওয়া পর্যন্ত। তারপরে যখন আমরা হসপিটালে গেলাম ওইটা ছিল উনিশ তারিখ শনিবার দিনের। তাই যে পাউরুটিগুলো তৈরি করতেছি, মানে তৈরি কি মানে একটুখানি সেকা দিচ্ছি তেলের উপরে। দেখেন bangladesh এ বা অন্য কোনো জায়গায় কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছে পা দিয়া পাউরুটি বানায়। দেখেন কি সুন্দর, এগুলো হচ্ছে ভুট্টার পাউরুটি, হলুদ হলুদ কি সুন্দর দেখাচ্ছে, খাইতেও অনেক সফট, এত ভালো লাগে। আমার তো চা দিয়ে খাইতে আরও বেশি ভালো লাগে। এরকমই যে ছয়টা পাউরুটি করে নিলাম। আর ছিল টমেটোর স্যুপ, টমেটোর স্যুপগুলো আমি নিব, ওদের জন্য উঠাবো। আমি আসলে ভাত খাবো, সারাদিন ভাত খাই নাই।
স্যুপটা হয়ে গেল গরম করা, ভাত নিয়ে গেছি অলরেডি, পানিও ই করছি, এখন স্যুপটা নেবো। ভাই জিজ্ঞেস করছি তুমি টমেটো স্যুপ খাইছো না ডাল খাইছো? আমি টমেটো স্যুপ খাই নাই, আমি ডাল দিয়ে ভাত খাইছি। কি পছন্দ করে ডাল, জালটা নিয়ে বাইরে হয়ে গেছে।
আপনাদের দোলাভাইয়ের পছন্দের স্যুপ। ওইখানে পাস্তা, ইস, করিস না করিস না, আমি একটা উঠাইতে চাই, আর বললেন না।
নুডলস।
কোথায় রাখি? একটু ভালো হয়েছে। এবার জিও জিওর জন্য আর বললেন না। এই হচ্ছে আজকের খাবার। দেখেন তিনি খুব শর্টকাটে আর কিচ্ছু করিনি। ওপা ওই কচু ইস সাংসু ইস ঝুক্কা ওই যে জিও আপে
어디에? 음, 어, 어, 줘봐.
আর জিও আসছে
고추 좀.
দে, ওই যে কেবল কিনা নিয়ে আসছে।
또, 어, 없어? 다 먹었어?
ও মিষ্টি আলু সেদ্ধ করছি না পোড়াইছি কি বলবো, এই দেখেন কি নরম হয়ে গেছে, দেখেন একটা নরম হয়ে গেছে, প্রচুর নরম হয়েছে।
고추?
এই খাবো এখন আমরা, এগুলো উঠাই নিয়ে যাব। আমি চুলার নিচে এরকম ভাবে পোড়াই, খুব মজা লাগে বুঝছেন খাইতে। গরম, হাইরে গরম রে, হাইরে গরম, ওই দেখেন প্রচুর গরম। আর একটা আছে, ওই গরম, ওই গরম।
এই মিষ্টি আলু সবসময় আমি এই চুলার নিচে পোড়াই, তো পোড়াইলে পরে আমার খুব ভালো লাগে খাইতে, আর উপরে একটা সুন্দর পোড়া পোড়া ভাব আসে, একেবারে চুলায় পোড়াইলে যেরম হয়। কিন্তু আজকে এই পোড়ানোর পরে দেখলাম ভাই আমি এটা পোড়াইলাম নাকি সেদ্ধ করলাম এইরকমই আমি বুঝলাম না, এটা একেবারে সেদ্ধর মতো কালার চলে আসছে। আমি আর আপনাদের দোলা ভাই তো ফুললি অবাক যে এইরকম হইল কেন, আমিও তো অবাক যে এইরকম হইল কেন, একেবারে নরম হয়েছে, মনে হচ্ছে যেন পানিতে সেদ্ধ করছি।
ধোয়া ওঠা মিষ্টি আলু।
সে পোড়াইছি কিন্তু সেদ্ধর মতো দেখায়। কোরিয়াতে হানু অর্থাৎ বিফ, গরুর মাংসের একটা অংশ কোরিয়ানরা র মিট, ফ্রেশ মিট বা কোরিয়ান ভাষাতে সেংখোগি বলে। এই মাংসটা খাওয়া শরীরের পক্ষে একটুও খারাপ না। এটা ডাক্তারি মতে একেবারে স্বাস্থ্যসম্মতভাবেই ডাক্তাররা সমস্ত কিছু করে বলছে যে একেবারে খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। কিছু মানুষ এমনভাবে কমেন্ট করতেছে মনে হচ্ছে যেন তারা খাচ্ছে। ভাই, পৃথিবীতে অনেক ধরনের খাবার আছে যে খাবারগুলোর সাথে আপনি আমি পরিচিত না, কিন্তু আমরা ভিডিও দেখি, আমরা সবসময় অনেক ভিডিও দেখি অনেক দেশের, কিন্তু আমরা কিন্তু আপনাদের মতো পরের পেজে যাইয়া বমি করি না বা বাজে কমেন্ট করি না, তাই না?
কত আমেরিকানরা আছে
কোরিয়াতে আছেন বা কোরিয়াতে যারা বেড়াইতে আসে অন্যান্য দেশ থেকে, তারাও কিন্তু এই র মিটটা বা ফ্রেশ মিটটা খেয়ে টেস্ট করে দেখেন। আপনারা এত কথা না বলে আপনারা গুগলে গিয়ে একবার চেক করেন কোরিয়ান হানু ফ্রেশ মিট।